Practice makes a man perfect, এই কথাটা আমরা সবসময় শুনে আসছি, কিন্তু আপনাদের কি মনে হয় এই কথাটা ঠিক? না, এই কথাটা কিন্তু ঠিক নয়। ঠিক কথাটা হলো perfect practice makes a man perfect. তার মানে হচ্ছে মানুষ তো প্র্যাকটিস করলেই যে পারফেক্ট হবে এমন কথা নেই। একটা মানুষ যদি ভুল প্র্যাকটিস করে যায় তাহলে সে কি পারফেক্ট হতে পারবে? না, সে পারফেক্ট হতে পারবে না। সে কিন্তু তখন পারফেক্টভাবে ভুল তৈরি করার এক্সপার্ট হয়ে যাবে। আমরা যখন কোনো জিনিস প্র্যাকটিস করি তখন সেটা বারবার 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 করার জন্য সেটা কিন্তু পার্মানেন্ট হয়ে যায় এবং আমরা সেই বিষয়ে এক্সপার্ট হয়ে যাই। এবার সেই প্র্যাকটিসটাই যদি ভুল প্র্যাকটিস হয় তাহলে তো পারফেক্ট মানুষ হওয়া যাবে না, তাই না? আমি একটা উদাহরণ দিয়ে বলি। যেমন ধরুন একটা বাচ্চা ছেলে যদি ভাবে যে ভালো হাতের লেখা প্র্যাকটিস করবে, ভালো হাতের লেখা লেখার চেষ্টা করছে, এবার সে তার যদি হাতের লেখার সব অক্ষরগুলোর যদি এমনিতেই যদি ত্রুটি থাকে, সে যদি ভুলভাবে লেখাগুলো লিখে যায় আর সে যদি দিনের পর দিন পাতার পর পাতা যদি সে প্র্যাকটিস করে যায় তাহলে কি তার হাতের লেখা ভালো হবে? না, হবে না। সে তো ভুলভাবে করছে, তাহলে তো সে ভুল লেখার প্র্যাকটিস হয়ে গেল। কিন্তু তাকে যদি কেউ যদি শুরুতেই ধরিয়ে দেয় যে এই অক্ষরটা এভাবে নয় এভাবে লিখবে, তার ভুলগুলো যদি শুধরে দেয়, সে যদি পারফেক্টভাবে যদি প্র্যাকটিস করে তাহলেই তো সে পারফেক্ট হতে পারবে ভালো হাতের লেখা লেখার জন্য। তাই পারফেক্ট প্র্যাকটিস করতে হবে পারফেক্ট হওয়ার জন্য, ভুলের প্র্যাকটিস করা যাবে না।